আপনাদের কোনো কাজ করে নাই। আমরা আপনাদেরকে এটুকু কথা দিতে পারি ভাই, যে আপনারা যদি আমাদেরকে আগামী যে নির্বাচন, এই নির্বাচনে যদি ভোট দেন, তাহলে ধানের শীষে আমরা আপনাদের জন্য কাজ করার চেষ্টা করব। আমাদের নেতা জনাব তারেক রহমান, তিনি ইতিমধ্যে 31 দফা একটা কর্মসূচি দিয়েছেন। তার মধ্যে কথা বলছেন যে আমি কৃষক ভাইদেরকে ফার্মার্স কার্ড দিব। ফার্মার্স কার্ডটা কি? কার্ড, ওই কার্ডটা দিয়ে আপনি ন্যায্য মূল্যে বীজ পাবেন, সিড পাবেন, সার পাবেন, পানি পাবেন, কীটনাশক পাবেন। আর মহিলাদেরকে দেওয়া হবে একটা করে ফ্যামিলি কার্ড। ওই কার্ডটা নিয়ে আমার মা বোনেরা যদি তারা চাল, ডাল, তেল, লবণ ন্যায্য মূল্যে কিনতে পারবে। এই কাজটা আমরা সাধারণ মানুষের জন্য করছি। আমরা ঠিক করেছি যে এই দেশে মানুষের চাকরি পাওয়া সবচেয়ে সমস্যা। চাকরি নাই, পাশ করে থাকে, কোথাও কোনো চাকরি পায় না, তাই না? এই জন্য আমাদের নেতা বলেছেন যে 15 মাসের মধ্যে তিনি 1 কোটি মানুষের চাকরির ব্যবস্থা করবেন। আমরা বলতেছি যে ঠাকুরগাঁতে একটা ইপিজেড করতে হবে, অর্থাৎ এখানে করলে কলকারখানা হবে, কলকারখানা হলে, কলকারখানা করলে আমাদের লোকজন চাকরি বাকরি পাবে, তাই না? আমাদের ছেলেপেলে আবার বলছি যে ইউনিভার্সিটি করতে হবে, মেডিকেল কলেজ করতে হবে। ধানের শীষ ক্ষমতায় আসলে না এগুলো হবে, না হলে কোথেকে হবে? কাই করিবে? ধানের শীষ আসবে? কিভাবে আসবে? বিপুল ভাবে আসবে বলতেছে, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি একটু আমার সনাতনী ভাই বোনদের কাছ থেকে জানতে চাই, আপনারা কি আমাদেরকে ধানের শীষে ভোট দিবেন? জোরে বলতে হবে। অনেক ধন্যবাদ এই জন্য যে আমি বারবার আপনাদের কাছে আসছি। আপনারা বেশিরভাগ সময় কেউ কেউ আমাকে ভোট দিয়েছেন, হয়তো কেউ দেন, কিন্তু আমরা আশা করি এইবার আপনাদের নিজের সুরক্ষার জন্য, আপনাদের মা বোনদের সুরক্ষার জন্য, আমাদের ভাইয়ের সুরক্ষার জন্য সকলের এখন বিএনপি একমাত্র দল, আর অন্য কোনো দল না। একটা দল ভোট চায় দেখুন, বাড়ি বাড়ি যাচ্ছেন, যাচ্ছে না? আমাদের মা বোনদেরকে বুঝাচ্ছে বলে ওই পাট মার্কাটায় ভোট দিলে নাকি বেহেশত যাওয়া যাবে। বাহ! আমি একটা কথা বলতে চাই যে ভাই, আমরা পরীক্ষা দিয়ে পাশ করা, আমরা দীর্ঘদিন ধরে জনগণের সঙ্গে থাকছি, তাদের সুখে দুঃখে আপদে বিপদে তাদের কাছে থাকছি। আপনারা এই কয়েকদিন জন্য এসে মানুষকে ভুল বুঝায় না, আর ধর্মের কথা বলে মানুষকে ভ্রান্ত করেন না, বিভ্রান্ত করেন।